এ বড় গাড়ি আসছে,
গুড ইভিনিং সকলকে। আমরা এখন হাঁটতে বেরিয়েছি। সারাদিন প্রচণ্ড গরম, বিকেলবেলা রাস্তায় না বেরোলে ঘরে থাকা যাচ্ছে না, রাস্তায় তা হাওয়া দিচ্ছে। আমার পেছনে পেছনে আসছে। তুই
একটু দাঁড়াও, সরে এসো, গাড়ি পিছনে। এই বাড়িটা কি সুন্দর ডিজাইন, আমার বাড়ি খুব ভালো লাগে।
তোকে এখন বাড়ি দেখতে ব্যস্ত।
এই দেখো এটা কি সুন্দর,
হাওয়া দিয়েছে, ফুরফুরে হাওয়া। সারাদিন যা গরম, পারা যাচ্ছে না, এবার মরে যাবো, আর বাঁচবো না। হাঁটতে কেমন লাগছে? দুধ দুধ করছিস কেন?
এই দেখো না এই জায়গাগুলো কি সুন্দর।
হ্যাঁ, এটা নীলপুকুর চলে যাচ্ছে।
এই মুহূর্তে আমরা বাঘাযতীন স্টেশনের সামনে চলে এসেছি, আর ওই যে দেখছো ট্রেন চলে যাচ্ছে।
হ্যালো, আমরা এখন হাঁটতে বেরিয়েছি, কিন্তু হাঁটতে বেরোনোর মূল উদ্দেশ্য ছিল যাতে আমাদের শরীর একটু মানে এক্সারসাইজ, শরীরটা একটু কম হয় এই। কিন্তু হাঁটতে বেরিয়ে বোবর খিদে পেয়ে গেছে, আর বোবো বলছে এখানে বাঘাযতীন স্টেশনের পাশে খুব সুন্দর একটা মোমোর দোকান রয়েছে, যেখানে নাকি 30 টাকায় মোমো পাওয়া যাবে এবং এক প্লেট মোমো, সেখানে 5 পিস মোমো রয়েছে এবং স্যুপ যত খুশি তত নাও। তো সেই জায়গাটায় আমরা যাওয়ার চেষ্টা করছি, মানে আসি আমাদের হাঁটা চলার রাস্তার মধ্যেই পড়ে। তো চলো সেখানে যাই, গিয়ে দেখি।
বাঘাযতীন স্টেশনের পাশে ছোটোখাটো মিষ্টি এই মোমোর দোকান। এখানে দুই ভাই মিলে এই মোমোর দোকানটি চালান। যদিও বিকেলবেলা থেকেই দোকানটি খুলে যায়, কিন্তু এনাদের বক্তব্য হলো যেহেতু গ্রীষ্মকাল পড়েছে এবং তাপমাত্রা এত বেশি, তাই বিকেলের দিকে সেরকম লোক হয় না, যত লোক এই সন্ধ্যের দিকেই হয়। এনার মোমোর সংখ্যা যথেষ্ট বেশি, অনেকটাই ইনি বাড়ি থেকে তৈরি করে এখানে নিয়ে আসেন। কিন্তু এখানে এতই ভিড় হয়, কারণ মোমোর টেস্ট নাকি এত ভালো এবং স্যুপের টেস্টও এত ভালো যে ভিড় এখানে এতই হয় যে 8:30 থেকে 9টার মধ্যে এনার পুরো মোমো সমস্ত কিছু বিক্রি হয়ে যায়।
স্যুপ নে, শেষ হয়ে গেছে, নে এদিকে।
হ্যাঁ
আমরা বাঘাযতীন স্টেশনের ঠিক সামনে চলে এসেছি। এখানে একটা মোমোর দোকান, যেখানে 30 টাকায়, মানে ভাবা যায় না আজকের যুগেও 30 টাকায় 5 পিস মোমো দেয়।
হ্যাঁ,
তো সেই লোভে আমরা অনেক দূর থেকে হাঁটতে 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 চলে এসেছি।
এই জায়গাটা কি সুন্দর দেখো।
হুম হুম নে, দিয়ে দিয়েছে। আমাকে একটু পরে দাও, 5টা মিনিট পরে দাও।
এই তো দিয়ে দিচ্ছে।
ও, এক প্লেটই নিবি?
এক প্লেট নেবো?
আচ্ছা থাক, এক প্লেট থাক তাই।
আচ্ছা কিছুক্ষণ বাদে দিচ্ছে।
এই যে প্লেটটা দিয়েছে, বেশ সুন্দর। মোমোর সাইজগুলো দেখা একটু।
জম্পেস
মোমোর সাইজটা কিন্তু জম্পেস আছে, 30 টাকায় কিন্তু ভাবা যায় না।
চিকেন মোমো তো।
হ্যাঁ, এটা একটা আবিষ্কার।
এটা হচ্ছে স্যুপ, এই স্যুপ চাইলে আরো দেবে তো?
স্যুপ চাইলে যত খুশি স্যুপ চাইবি দেবে, ঠিক আছে?
আহারে,
আচ্ছা খেয়ে বল, একটা পিস খেয়ে আগে বল। আগে একটু সাইডে দাঁড়া, গাড়ি ঘোড়া চলছে।
মোমো খেতে কার না ভাল লাগে।
হুম,
বাহ, যদিও গরম পড়েছে, প্রচণ্ড গরম, গ্রীষ্মকাল, কিন্তু মোমোটা এমনই একটা জিনিস যে স্যুপ, মোমো স্যুপ গরমই তবু বিশাল টেস্টি লাগে। আর আমার কাছে তো মোমো ফেভারিট, তো স্যুপও ফেভারিট। আর এটা গরম কিন্তু খুব টেস্টি, খুবই টেস্টি। এর মধ্যে এটা কি আছে, ছোট ছোট বিনস আছে, আর এটা চিকেন মোমো, তাই চিকেনের ছোট ছোট পার্টস রয়েছে আর গাজর রয়েছে। খুব টেস্টি। হ্যাঁ আবার নেবো। হ্যাঁ জায়গাটাও কি সুন্দর দেখো, পুরো কত বড় রাস্তাটা, কত চওড়া।
হুম, একটু দেখি।
একটা মোমো খাই,
ও সরি সরি সরি।
একটা মোমো খাই। বাবু এদিকে এসো। বাবা
কেমন লাগছে?
ভালো বানিয়েছো একদম।
গরম আছে তো?
মোমোটা সবাই ভালো বানায়।
আমাকে একটা পিস মুখে দিয়ে দে। হুম
লোকের ধাক্কা খাওয়া বাকি আছে।
হুম, দারুণ বড় পিস, গরম আছে, ভেতরে
সরে সরে
মাংসটা কিন্তু ভালোই দিয়েছে, স্টাফিং করাটা খুব অনেকটাই আছে। আর স্যুপটা একটু দিয়ে দেখি মুখে। আমি এটা আগেও খেয়েছি, তো সেই জন্য টুকিকে আজকে খাওয়াতে নিয়ে এলাম।
কি যে
হুম, দারুণ দারুণ। টুকি আরেকবার স্যুপ নিয়েছে, তাতে চিকেনের পিস দিয়েছে, তাই তো? সাইডে আসি একটু।
মোটর গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছে না, তোমার গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছে না।
হুম, যা গরম।
খুব গরম, একটু ঠান্ডা করতে হবে।
আমাদের ওই চ্যানেল আছে, সেই জন্য তোমাদেরকে ভিডিওটা করছি। দাদা, তোমরা এই বাজারেও 30 টাকায় এই মোমো এত ভালো ভালো বড় পিস রাখছো, তো কিছু একটু বলে দাও তোমাদের কবে থেকে কবে অবধি খোলা, কোন দিন বন্ধ থাকে, কটা থেকে কটা অবধি?
সব দিন খোলা থাকে।
আচ্ছা, সব দিন খোলা কটা থেকে কটা অবধি?
5:30 থেকে 8টা, 8:30।
আচ্ছা, দোকানের কিছু নাম দিয়েছো?
নাম বলতে এমনি গঙ্গা মোমো সেন্টার।
হ্যাঁ, একটু জোরে বলে দাও।
গঙ্গা মোমো সেন্টার।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো বানাও কি তোমরা ঘরেই বানানো হয়? আর দামটা কি 30 টাকাই থাকছে এখনো অবধি?
হুম, এখন
বেশ বেশ। আর ভেজ মোমো চাইলে কত টাকা?
ভেজ মোমো হয় না।
শুধু চিকেন মোমো? ওকে ওকে।
কেমন?
কবার বলবে?
আরেকবার বলে দে।